নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি একটা রেসিপি বানিয়ে দেখাবো। শীতকাল মানেই তো সব রকম শাকসবজি আর তার সঙ্গে নতুন আলু। আজ আমি নতুন আলুর একটা রেসিপি বানাবো। আমি প্রথমে এই যে এরকম ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি, এটা এক কিলো আলু। আলুটা আমি নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে, যেহেতু নতুন আলু এতে তো বালি কাদা সব রকম লেগে আছে, এটাকে ভালো করে আমি ধুয়ে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়েছি, দিয়ে নিয়ে আমি কুকারে দিয়ে নিয়েছি। কুকারে দিয়ে আমি কুকারে দুটো সিটি দিয়ে নেব। কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমি জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে আলুগুলো থেকে আমি খোলাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো হালকা ঠান্ডা করে নিয়ে খোলাগুলো ছাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি কাঁটা চামচ করে এরকমভাবে হোল করে দেব। যেহেতু আলুগুলো গোটা গোটা, যাতে ওর মধ্যে মশলাটা ঢুকে যায়, তাই জন্য এরকমভাবে কাঁটা চামচ দিয়ে হোল করে দেব। সব আলুগুলো একই রকমভাবে হোল করে নেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর আজকে রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি দিয়ে দেব অল্প কিছুটা হলুদ আর নুন। ভালো করে গরম হয়ে গেছে তেলটা। এবার ওর মধ্যে আমি ছাড়িয়ে রাখা আলুগুলো দিয়ে নেব। আলুগুলো তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আলুটা এদিকে আমি তো লাল লাল করে ভালো করে ভাজবো। যতক্ষণ আলুগুলো ভাজা হবে ততক্ষণ আমি এদিকে মশলাটা করে নিই। মশলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাজু, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, আর নিয়েছি দুটো টমেটো। এই মশলাগুলো দিয়ে মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। মশলা করতে করতে এদিকে আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণের মটর কড়াই। মটর কড়াইগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পরিমাণ মতো রসুন। রসুনটাকেও আমি হালকা পিষে নিয়েছি। আর এটা মশলার পেস্টটা করে নিয়েছি।
আর এদিকে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ যেহেতু নতুন আলু, নতুন আলু তো সিদ্ধ করার পর আবার ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যায়, কিন্তু এরকমভাবে আলু ভেজে রান্না করলে কিন্তু শক্ত হয় না। আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে নিয়েছি জিরে, দারুচিনি, এলাচ আর তেজপাতা। দিয়ে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো তুলে দেব। পেঁয়াজ ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি আর নুনটা দিলাম না, কারণ তেলের মধ্যে আমার আগে থেকেই নুন দেওয়া ছিল। পেঁয়াজ ভাজতে ভাজতে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর পরিমাণ মতো একটু হিং। হিং আর চিনিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি তুলে দেব রসুনের যে পেস্টটা ছিল ওইটা, রসুনের পেস্টটা ওর মধ্যে দিয়ে নেব, দিয়ে ভালো করে ভেজে নেব। রসুনটা তো আমি ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যায়। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম কাজু, টমেটো, আদা দিয়ে, ওই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ এবার ওর মধ্যে আমি দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে নিলাম অল্প একটু হলুদ। যেহেতু আলুটা আমি হলুদ দিয়ে ভেজেছিলাম, বেশি হলুদ দেবো না। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণই কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ওর মধ্যে দিয়ে নেব ছাড়িয়ে রাখা মটর কড়াইগুলো। মটর কড়াইগুলো দিয়ে ভালো করে ওর সঙ্গে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মটর কড়াই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি যখন মশলাটা কষাই আমি গ্যাসটা পুরো সিম করে দিই। মশলা যখন কষানো হয় গ্যাস সিম করে দিয়ে সবজি দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে সেই সবজির টেস্ট কিন্তু আলাদাই হয়। কিছু যখন মশলাটা আমি কষিয়ে নিয়েছি, এর মধ্যে আবার পরিমাণ মতো নুন দিচ্ছি। নুনটা আমি কিন্তু অল্পই দেবো, যেহেতু আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম।
মশলার মধ্যে মটর কড়াই আলু দিয়ে আমি মিনিট দশেক ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে সবজির টেস্ট তো আলাদাই হয়, সবাই জানেন। দিয়ে আমি গ্যাসটা সিম করে দিয়ে আবারও কিছুক্ষণ বসিয়ে দেব। জলটা দিয়ে আমি ঢাকন দিয়ে মিনিট পাঁচেক মতো আলুটাকে সিদ্ধ করে নেব। আলুর দমটা দেখুন ফুটে ফুটে আর গেবি গেবি হয়ে গেছে। আমি তো খুব একটা পাতলা করব না, রুটি পরোটার সঙ্গে খাওয়া একটু গেবি গেবি করব। এরকমভাবে আলুর তরকারি বানালে রুটি পরোটা মুড়ি সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগে। আমার তো হয়ে গেছে আলুর তরকারিটা। এবার আমি ওর মধ্যে নামানোর সময় দিয়ে নেব ভেজে রাখা জিরের গুঁড়ো, আর দিয়ে নেব ছোটো ছোটো করে কেটে রাখা ধনে পাতা। ধনের পাতা আর জিরের গুঁড়ি দিয়ে আমি ভালো করে ওর সঙ্গে মিক্স করে নেব। এই অবস্থায় গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আমি তো চাষির মেয়ে, নতুন আলু উঠলেই আমাদের বাড়িতে এরকমভাবে গুঁড়ো আলুর আলুর তরকারি হয়। আর এটা তো শিখেছি, আর এখানে এসে আবার একটু নতুন রকম করে মটর কড়াই দিয়ে করা শিখে গেছি। আমার বাড়িতে তো এরকমভাবে আলুর তরকারি সবাই পছন্দ করে। আপনারা কি এরকমভাবে আলুর তরকারি পছন্দ করেন? আর আমি যেরকমভাবে বানিয়েছি, আপনারা যদি না বানিয়ে থাকেন এরকমভাবে একবার আলুর তরকারিটা বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। আলুর দম বা আলুর তরকারি ওটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এরকমভাবে আলুর দম বানালে আমার ছেলেদের লুচি পরোটা চাই, আর আমরাও লুচি পরোটা খাই, কিন্তু তার সঙ্গে মুড়িটাও লাগে। আমরা তো বাঙালি, মুড়ি না হলে আমাদের ঠিক চলে না। আলুর দমটা তো আমার হয়ে গেছে। আমি এখানে ছেলেদের জন্য লুচি পরোটা বানিয়ে নিয়েছি, বড় ছেলের জন্য পরোটা, ছোট ছেলের জন্য লুচি। আর আপনাদের কার কার ভালো লাগে এরকম আলুর দমের সঙ্গে লুচি পরোটা কমেন্ট করে জানাবেন। অনেক তো রাত্রি হলো, চলুন খাওয়া দাওয়া করে নিই। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।